নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। আর যদি কোনো ব্যবসা থেকে ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সে ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, এটা আপনারা সহজেই জানেন। বন্ধুরা, প্রথমেই আমি দুঃখিত, তার কারণ আমরা বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি। আমাদের কিছু পার্সোনাল কাজ কিংবা ব্যবসায়িক কাজ কিছু ছিল, যার জন্য বাইরে গিয়েছিলাম। তো আজকে আমরা আবার আপনাদের সামনে ভিডিও দিচ্ছি। তাতে আমরা দেখাবো যে আজকে আমাদের দু চার দিন আগে আমাদের একটা মেশিন ডেলিভারি হয়েছে মেদিনীপুর, জয়রামবাটি পেরিয়ে এইদিকে কিন্তু মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে। তা ওনারা আগে এসেছিলেন, তারপরে আমাদের এখানে এসে ট্রেনিং নিয়ে নেন, ট্রেনিং নিয়ে তারপরে ওনারা মেশিন এখান থেকে ডেলিভারি নিয়ে নেন। আর যেদিন মেশিন যায়, যেদিন ডেলিভারি হয় সেদিন আমাদের টেকনিশিয়ান ওখানে যায়, ওখানে গিয়েও ফের ট্রেনিং দেয়, ট্রেনিং দিয়ে ওখানে মেশিন ইনস্টলেশন করে কিন্তু দিয়ে আসে। বন্ধুরা, আপনাদের বলবো যে যদি আপনারা agarbatti machine নিয়ে ব্যবসা করতে চান তাহলে আপনারা আমাদের এখানে আসতে পারেন। আমরা প্রথমেই দেখিয়ে দেবো এক কেজি মালে কত টাকা খরচা হয় আর কত আপনারা সেল করতে পারবেন। আর যদি আপনারা চান আমাদের কাছে আপনারা মেশিন নিয়ে কিন্তু মাল বিক্রি আমাদের কাছে করতে পারেন, তাতে পার কেজিতে আপনারা আঠারো থেকে বিশ টাকা পাবেন। এখন র মাল যদি আপনারা আমাদের থেকে কেনেন তাহলে ফিফটি থ্রি রুপিস খরচা হয়, তিপ্পান্ন টাকা খরচা হয়, আর আপনি আমাদের কাছে বিক্রি করতে পারবেন বাহাত্তর টাকা। That's mean উনিশ টাকা আপনাদের প্রফিট থাকে। এইভাবেই শুরু হয়। আর যারা অনেকেই মেশিন নেওয়ার মতো ক্ষমতা থাকে না, তারা তেল সেন্ট প্যাকেট নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, তাতেও খুব ভালো মার্জিন কিন্তু থাকে। আর যারা এই দুটো ছাড়াও কিন্তু আরেকভাবে করা যায়, যেমন যদি আপনারা রেডি প্রোডাক্ট আমাদের থেকে কেনেন, আট ইঞ্চি নয় ইঞ্চি সেন্টের কাঠি বিভিন্ন রকম প্যাকেট আছে, আর ধুনো কাঠি আপনারা কেজিতেও কিনতে পারেন কিংবা প্যাকেট হিসেবেও আমাদের এখান থেকে কিনে যেতে পারেন। আর আমাদের আপনারা জানেন যে মশার হার্বাল কাঠি নিম বলে একটা ব্র্যান্ড আমাদের আছে, তো সেটাও আপনারা কিন্তু ডিস্ট্রিবিউশন নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। আর এই যে টোটাল এই তিনভাবে যে আপনারা এখানে থেকে ব্যবসা করবেন তাতে কিন্তু ভালো রকম লভ্যাংশ থাকে। আর আপনা আমরা যে রেটে আপনাদের দেব সে রেটটা কিন্তু একদম হোলসেল রেট। আপনারা যদি এখানে আমাদের এখানে প্যাকেট নিয়ে নেন, প্যাকেট যেগুলো আপনারা বাইরে থেকে কিনে কেনেন সেগুলোর থেকে অনেক কম রেটে প্যাকেট আপনারা কিন্তু west bengal-এর মধ্যে আমাদের থেকে পাবেন। আপনারা জানেন west bengal-এর মধ্যে মেশিনের রেট আমাদের কাছে সবথেকে কম, পঁচাত্তর হাজার থেকে শুরু হয়। আর প্যাকেট যেগুলো আপনারা পাঁচ টাকা কিংবা দশ টাকা কিংবা বিশ টাকার প্যাকেট যেগুলো আপনারা মার্কেট থেকে কেনেন, কোনোটা এক টাকা বিশ পয়সা, এক টাকা চল্লিশ পয়সা, তিন টাকা, সেগুলো আমাদের এখানে আসলে আপনারা অনেকটা কমে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া আসি agarbatti র মেটেরিয়ালস। agarbatti র মেটেরিয়ালসে আমরা দেখালাম যে আমাদের তিপ্পান্ন টাকা খরচা হয়, চারকোল বারো টাকা, উড ডাস্ট বাইশ টাকা। এইভাবে টোটাল আমরা কিন্তু আপনাদের খরচা আপনারা দিয়ে খরচা আপনাদেরকে আমরা দেখিয়ে দিই। আপনারা আমাদের এখানে আসলে প্রথমে আমরা আপনাদের যে গাইডটা দেবো সেটা হচ্ছে কিভাবে মাল আপনারা বানাবেন, কিংবা আমাদের মেশিনে যে রেডি হচ্ছে সেটাও আপনাদের দেখাবো, কিংবা এক কেজি মালের টোটাল খরচা কত হয় সেটা পার্ট বাই পার্ট আমরা কিন্তু আপনাদের সামনে দেখিয়ে দেবো। আর এই যে পার্ট বাই পার্ট দেখাবো সেটাও কিন্তু ওই যে রেশিওতে আপনাদের আমরা দিয়েছিলাম সেই রেশিওতে আমরা মাল বানিয়ে কিন্তু আপনাদের সামনে দেখাবো। তেল সেন্ট প্যাকেট করতে গেলে একটা কাঠিতে সেন্ট করতে কত খরচা হয় সেটাও আপনারা এখানে যদি আসেন থিওরি প্লাস প্র্যাকটিক্যাল আপনাদের কিন্তু আমরা সামনে দেব। আর যারা দূর থেকে আসবেন তাদের বলবো তারা এখানে এসে থেকে ট্রেনিং নিতে পারেন, কিংবা যদি বাড়ি যাওয়ার আপনাদের রাস্তা থাকে তাহলে আপনারা সকালে এখানে এসে দশটায় এসে এখানে ট্রেনিং নিলেন, তিনটে চারটে বেরিয়ে গিয়ে আপনারা কিন্তু বাড়ি যেতে পারবেন। তো এভাবে আপনারা ট্রেনিং নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। অনেক জায়গা থেকে প্রচুর মানুষ আমাদের ফোন করে যে প্রচুর কোম্পানি থেকে মেশিন কিনে তারা ঠকে গেছে, তারা মাল দিতে পারে না। আমি তাদের বলবো দেখুন, অ্যাকচুয়ালি এই ব্যবসাটা ব্যবসা হিসেবে না নিলে কিন্তু আপনাদের এই অবস্থা হবে। আপনারা যদি খুব লোভের বশবর্তী হন কিংবা শুধুমাত্র ইনকামের বশবর্তী হয়ে আপনারা এই দিকে ঝোঁকেন, প্রচুর কোম্পানি ইউটিউব কিংবা ফেসবুকে প্রচুর কোম্পানি এভাবে মিথ্যা প্রচার করছে। আপনারা জিনিসটা বুঝবেন, বোঝার পরে এটাতে আপনারা ডিসিশান আপনারা নেবেন। তাতে আপনারা যদি চান কোনো কোম্পানির মধ্যে থেকে আপনারা ট্রেনিং নেবেন, যে কোম্পানির সাথে আপনারা কাজ করবেন সেই কোম্পানির ভিতর থেকে আপনারা ট্রেনিং নেবেন। প্রচুর কোম্পানি বলবে যে আপনারা এসছেন যখন, আজকে যদি আপনারা কিছু টাকা দেন তাহলে একটা বড় অফার পাবেন, সেগুলোর হাত থেকেও কিন্তু আপনারা দূরে থাকবেন। প্রচুর মানুষ আমাদের প্রতিদিন ফোন করে। আমি বলেছিলাম যে আমাদের এখান থেকে যারা মেশিন না নিয়েও ব্যবসা করছেন, যারা ঠকে গেছেন, তারাও কিন্তু আমাদের কাছে মাল বিক্রি করতে পারেন। তবে সেটা সবসময় হয়তো আমি নিতে পারবো না, যখন আমার যে সুবিধা থাকবে আমি কিন্তু তখন তাদের থেকে মাল নেব। মোটামুটি পাঁচ ছ মাস আমি তাদের থেকে মাল নিতে পারি। এছাড়া যারা আমাদের থেকে মেশিন নিচ্ছেন তাদের আমাদের ফার্স্ট প্রায়োরিটি আগে দিতে হবে। যারা আমাদের থেকে মেশিন নিয়ে ব্যবসা করছেন তারা সারা বছর আমাদের এখানে ক্যাশ পয়সাতে মাল বিক্রি করবেন, তার জন্যে কোনো রকম ধার বাকি থাকবে না। অনেকেই বলে যে, অনেক কোম্পানি বলে যে আপনি একটা মাল দিয়ে যাচ্ছেন, আরেকটা মাল যখন দেবেন তখন ফার্স্ট মালেরটা আপনারা পেমেন্ট পাবেন। একটা মাল সবসময় তারা বাকিতে রাখে। আমাদের এখানে এরকম কোনো সিস্টেম নেই। আপনারা যখনই আমাদের এখানে র কাঠি দেবেন তখনই আপনারা সাথে সাথে পেমেন্ট কিন্তু পেয়ে যাবেন। আমরা দীর্ঘ এত বছর যাবৎ আমরা সুনামের সাথে কিন্তু ব্যবসাটা করে এসেছি। আমাদের এখানে যারা মেশিন নিয়েছেন তারা সবাই এটুকু জানেন যে র কাঠি মানে তৈরি করার পরে আমাদের এখানে কিন্তু সবাই বিক্রি করতে পারবেন। বন্ধুরা, আমাদের এখানে আগরবাতির মেশিন পাবেন, আগরবাতির র মেটেরিয়ালস পাবেন, তেল সেন্ট প্যাকেট এগুলো পাবেন, সাথে সাথে রেডি প্রোডাক্ট পাবেন, প্রচুর কোয়ালিটির ধুনো কাঠি পাবেন। ধুনো কাঠি বানাতে গেলে যেসবগুলো র মেটেরিয়ালস লাগে সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর ট্রেনিং বলছেন, অনেকে বলছেন যে আপনারা ভিডিওতে ট্রেনিং দেখান, আপনারা এখানে আসুন, যে ট্রেনিং আপনাদের লাগবে সে ট্রেনিংগুলো আমরা আপনাদের দেখিয়ে দেবো। যদি তেল সেন্ট প্যাকেট কিভাবে করতে হয় কিংবা সেন্ট কিভাবে ফ্লো বাড়াতে হয় সেগুলো আমরা এখানে আসলে আপনাদের কিন্তু আমরা দেখিয়ে দেবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের যে দাদা মেশিন নিয়ে গেছেন তার এখানে ট্রেনিং পিরিয়ড কিংবা ওনার যে মেশিনটা ডেলিভারি হচ্ছে সেটাও আমরা দেখাবো। আর দেখাবো যারা আমাদের এখানে মেশিন নিয়েছেন তারা র স্টিক বানিয়ে আমাদের কাছে দিয়ে যাচ্ছেন, এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যজনও ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।